আসসালামু আলাইকুম সবাইকে আমার ভিলেজ লাইফস্টাইল ব্লগে আরও একবার স্বাগত জানাই। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকেই আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহ তাআলার অসীম রহমতে সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ব্লগটা শুরু করেছিলাম সকালে নাস্তা করার পর থেকে। আমার হলুদ মরিচ রাখার যে জারগুলো ছিল ওগুলো একটু ডিপ ক্লিন করার ছিল, তো চলে আসলাম পুকুরে ক্লিন করার জন্য। কখনো তো কোনো কিছু ক্লিন করা দেখাই না, তো আজকে ভাবলাম যে একটু দেখাই। আমার সংসারের যাবতীয় ধোয়া মোছার কাজ, ক্লিন করার কাজ সকল কিছু আমি পুকুরেই করে থাকি, কারণ বাসায় তেমন সুব্যবস্থা নাই ক্লিন করার মতো। তবে ইনশাল্লাহ একদিন হবে। পুকুরটা কিন্তু অনেক সুন্দর, চারপাশে বড় বড় গাছপালায় ঘেরা। সকালবেলা যদি কেউ এসে দাঁড়ায় তার মনটাই ভালো হয়ে যাবে। আমি তো ফজরের অজু করার সময়ই আসি, এসে কিছুক্ষণ বসে থাকি, তারপর অজু করে গিয়ে নামাজ পড়ি। পুকুরে কাজ করতে কার কাছে কেমন লাগে জানি না, তবে আমার কাছে ভালোই লাগে, হয়তো আমরা অভ্যস্ত তাই। পুকুরের অপোজিট পাশে কিন্তু অনেক সুন্দর একটা বিলও আছে। এই যে মাঝখান দিয়ে অনেকটা সময় পার করে ফেলছি। এগুলো কিন্তু আমি রোদে শুকাই নাই, এগুলো একটা শুকনো সুতি কাপড়ের উপরে রেখে উপরে ফ্যান ছেড়ে দিয়েছিলাম, তো শুকিয়ে গেছে। তারপরেও আমি শুকনো একটা কাপড় দিয়ে মুছে নিয়ে এখন সব কিছু গুছিয়ে নিচ্ছি, কারণ একটু পরে রান্না করব। রান্না করার সময় তো সব কিছু দরকার হবে। তো এক এক করে সব কিছু গুছিয়ে নিচ্ছিলাম। আমার এইখানে যতগুলো জার দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আমি এক্সট্রা করে কিনে নিই, এগুলো সবগুলোই কফির জার। লবণ রাখার যে জারটা আছে শুধু ওইটা মধুর জার। আস্তে আস্তে করে জমাতে জমাতে কিন্তু অনেকগুলো হয়ে গেছে। সবগুলো যে কফির তা না, কিছু আছে জ্যামের, কিছু আছে মেয়োনিজের। তো সবগুলো মিলিয়ে আমি জোড়াতালি দিয়ে চালিয়ে নিচ্ছি। নিজের স্বাদ এবং সাধ্যের মধ্যে থেকে চলতেই আমি বেশি পছন্দ করি, কারণ আমি মধ্যবিত্ত। আমার স্বপ্ন হাজারটা হলেও আমার লিমিট সীমিত। কাজ করতে করতে দেখি বাহিরে কত সুন্দর রোদ উঠেছে। তো আমার কিছু মরিচ ছিল, শুকনো মরিচ, ওগুলো অনেক আগেই এনে রেখেছিলাম, কিন্তু বৃষ্টির কারণে রোদে দিতে পারিনি। তাই ময়লাগুলো বেছে আমি এগুলা একটা চালুনি করে রোদে দিয়ে দেব। রোদ দেখলে ইচ্ছে করে পুরো ঘরটাকে নিয়ে ওয়াশ করে রোদে দেই, কিন্তু তা তো পসিবল না। তো যাই হোক, মরিচ বাছা শেষ করে কিছু শুটকি মাছ কেটে নিয়েছিলাম। আজকে শুটকি মাছ দিয়ে লতি রান্না করব।
তো এই তো কেটে ধুয়ে পরিষ্কার করে চলে আসলাম রান্নাঘরে রান্না করার জন্য। শুধু শুটকি মাছ রান্না করব না, বাচ্চাদের জন্য আমি এখানে বেলে মাছ রান্না করব। তো আগে ওইটাই রান্না করে নিচ্ছি, তারপর শুটকি রান্না করব আর ডাল রান্না করব। মাছ মাংস রান্না করতে সবাই পারে, তবে মাঝে মধ্যে কী কী উপকরণ দিয়ে কীভাবে রান্না করি এগুলো একটু বলি, কারণ নতুন যদি কেউ থাকে তার কিছুটা উপকার হতে পারে এটা ভেবে। আমি প্রায় প্রতিটা রান্নার ভিডিওতেই বলে থাকি এক এক অঞ্চলের রান্নার ধরন এক এক রকম। আমি আমার মতো করে রান্না করে নেই, যেভাবে আমি আমার মাকে আমার শাশুড়িকে দেখেছি রান্না করতে। পৃথিবীর সকল সন্তানের কাছে তার মাই হচ্ছে শ্রেষ্ঠ রাঁধুনি, তবে আমার কাছে আমার শাশুড়িও শ্রেষ্ঠ রাঁধুনি। আমার বেশিরভাগ রান্নাই আমার শাশুড়ির কাছ থেকে শেখা। তার রান্নার প্রতিটি স্বাদ যেন এখনও মুখে লেগে আছে। তবে তিনিই নেই এই পৃথিবীতে, আল্লাহর ডাকে সাড়া দিয়ে চলে গেছেন। সবাই দোয়া করবেন আল্লাহ তাআলা যেন তাকে জান্নাতুল ফেরদৌস দান করেন, আমিন। এই তো কথা বলতে বলতে আমার বেলে মাছ রান্না করা শেষ, এখন শুটকি রান্না করতেছি। আমি কিন্তু শুটকি মাছগুলোকে আগেই একবার টেলে নিছি, যাতে এক্সট্রা যে একটা গন্ধ আছে ওটা না থাকে। তারপরে ভালো করে পরিষ্কার করে ধুয়ে এখন আবার তেলে ভেজে তারপর রান্নাটা করতেছি। এভাবে করে রান্না করলে শুটকির যে একটা এক্সট্রা গন্ধ থাকে ওটা আর থাকে না, খেতেও অনেক ভালো লাগে। রান্না হতে থাকুক, কমন একটা রিকোয়েস্ট আবারও করে নিচ্ছি, আমার ভিডিওটির কোনো অংশে যদি কিছুটা ভালো লেগে থাকে প্লিজ আমার ভিডিওটিতে একটা লাইক দিতে ভুলবেন না, আর চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিতে পারেন। এতে করে আমি কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে, আর আপনি চাইলে সময় সুযোগ করে আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। রান্না তো সব হয়েই গেছে, এখন সব কিছু গুছিয়ে নিয়ে চলে যাব গোসল করার জন্য। গোসল করে নামাজ পড়ে তারপর খেয়ে নেব। এই তো বেলে মাছ, ডাল, আর এখানে আছে শুটকি। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও অনেক মজার ছিল। এখন যেই অংশটুকু দেখছেন ওই অংশটুকু 3-4 দিন আগের হবে। ওই দিন আমি মটর ডাল সিদ্ধ করেছিলাম চালতা দিয়ে রান্না করার জন্য, কিন্তু চালতা গাছের অনেক উঁচুতে ছিল, আমার পাড়ার মতো অ্যাবিলিটি ছিল না। তাই ডালটা যেহেতু সিদ্ধই ছিল, সাথে দুটো আলু সিদ্ধ করে পাকন পিঠা বানিয়ে নিয়েছিলাম। এত কষ্ট করে ভিডিও করলাম, তাই ভাবলাম আজকের ভিডিওটার সাথে জোড়া লাগিয়ে দিয়ে দিই, নয়তো আর পরবর্তীতে দেখানো হবে না অনেক দিন হয়ে গেলে। পাকন পিঠা কিন্তু সব থেকে ভালো লাগে মুগ ডালের। তো যাই হোক, আমারটা ফাঁকিবাজি হলেও তো পাকন পিঠা। এই তো কাইটা করে আমি মাখিয়ে নিয়েছিলাম, এখন কিছু তেল মেখে রেখে চলে যাব কিছুক্ষণ রেস্টে রেখে। রেস্টে রেখে গিয়ে আবার চলেও এসেছি। আবার কিছুক্ষণ মাখিয়ে নিয়ে তারপর পিঠাটা তৈরি করব।
আমার ননদ এই পিঠাটা আলু দিয়ে তৈরি করে, খেতে অনেক মজার হয় আপুর হাতের এই পিঠাটা। সঠিক নিয়মে ডোটা তৈরি করতে পারলে এবার আলু দিয়ে তৈরি করা হোক বা ডাল দিয়ে, খেতে কিন্তু অনেক মজার হয়। রুটির মতো বেলে নিয়ে যার যার পছন্দ অনুযায়ী শেপ দিয়ে কেটে নিলেই হয়। আমি আমার পছন্দ মতো কেটে নিচ্ছি। কাটার পর হালকার উপরে একটু ডিজাইন করে দিচ্ছি, যাতে শিরা দিলে শিরাটা একদম ভিতর অবধি পৌঁছায়। একদম যে সুন্দর করে ডিজাইন করতে হবে তা কিন্তু নয়, টুথপিক দিয়ে কোনো রকম একটু করে নিলেই হবে, যাতে ভাজার সময় ভিতরটা একটু ক্রিস্পি হয় আর শিরা দিলে যাতে শিরাটা ভিতর অবধি পৌঁছায়। জাস্ট এইটুকুই। এই তো আমার পিঠা রেডি করা শেষ, এখন ভাজবো। ভাজার পরে কিন্তু আমি কিছু এমনিতেই রেখে দিয়েছিলাম, শুধু ভাজা, অনেক ক্রিস্পি হয়েছিল। আর কিছু শিরা দিয়ে নিয়েছিলাম, দুইটাই খেতে অনেক বেশি মজার ছিল। তো যাই হোক, অনেক কথা হলো, অনেক গল্প হলো, অনেক কাজ করা হলো। এবার আপনাদের কাছ থেকে বিদায় নেওয়ার পালা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর জীবন কাটাবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।